আসসালামু আলাইকুম, নজরুল শিকদার ইউরো লিফট থেকে বলছি। আপনারা যারা গোল্ডেন লিফট কিনতে চান তাদের উদ্দেশ্যে বলছি, গোল্ডেন লিফট আসলেও লাক্সারি এবং বেস্ট কোয়ালিটি। গোল্ডেন লিফট যদি আপনি বাসায় ব্যবহার করেন তাহলে ভাড়াটিয়ার অভাব হবে না, চ্যালেঞ্জ। এই লিফট যখনই আপনার ভাড়াটিয়া দেখবে সাথে সাথে পছন্দ করবে এবং আপনার বাসা ভাড়া হয়ে যাবে। আর এই যে গোল্ডেন লিফটের উচ্চতা, উজ্জ্বলতা, এটা লং টাইম, কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে বলি, আপনারা কিন্তু ব্র্যান্ড নিউ লিফট কিনতেছেন, অতএব ভয়ের কিছু নাই যে এই গোল্ডেন লিফট এটার উজ্জ্বলতা থাকবে না, এই না সে না, এটা সঠিক কথা নয়। এটা 100 ভাগ সবসময় একই থাকবে। গোল্ড এটা হলো অরিজিনাল লিফট, not copy. আপনি কিন্তু কপি লিফট কিনছেন না, তাহলে আপনার ভয়ের কোনো কারণ নাই। Gold lift, original golden etching mirror lift কিনতে হলে আপনি আমাদের ইউরো লিফটে যোগাযোগ করুন। দেখুন কি লাক্সারি লিফট।